আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটি ছোট্ট প্রাণী সম্পর্কে আলোচনা করব। এটি একটি অনেক গুরুত্বপূর্ণ গবেষণামূলক আলোচনা, আর এটা আমাদের সবার জীবন পরিবর্তনকারী আলোচনা। আর এই ছোট্ট প্রাণীটার নাম হচ্ছে মশা। এই মশা থেকে আমাদের শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে। আর আমাদের বর্তমান শুধু বাংলাদেশ নয়, সমগ্র পৃথিবীর মানুষের জীবনে এই মশা থেকে শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে এবং বর্তমান দেশের প্রেক্ষাপট পরিবর্তনকারী অনেক শিক্ষা রয়েছে এই মশার থেকে। আমরা সকলেই জানি মানুষ মশাকে ভয় পায়। কেন মানুষ মশাকে ভয় পায়? মানুষ তো একটু অনেক বড় প্রাণী, কিন্তু মশা তো সামান্য ছোট্ট প্রাণী হওয়া সত্ত্বেও মানুষ কেন মশাকে ভয় পায়? মানুষ ঘুমাতে গেলে অবশ্যই মশারি টানায়, সুন্দর করে মশারি টানায়, ইলেকট্রিক মশা মারার ব্যাট দিয়ে মশা মারে, কয়েল দিয়ে মশা মারে, অর্থাৎ যেন মানুষের সাথে মশার এক বিরাট শত্রুতা। এটা কেন? আর মশা থেকে যে শিক্ষা রয়েছে সেই শিক্ষা সম্পর্কে আমি আজ আলোচনা করব। যেমন মশা মানুষের শরীরে কামড় দেয়, তারা কামড় দেওয়ার প্রথমে কিন্তু মানুষের সেই শরীরে যেখানে তারা বসে সেখানে অবশভাবে তৈরি করে, যাতে মানুষ সহজে বুঝতে না পারে যে তাকে সেখানে কামড় দিয়েছে। তো মশার ভিতরেও কয়েকটা ক্যাটাগরি রয়েছে। সেই ক্যাটাগরি হচ্ছে কি, এক প্রকারের মশা হচ্ছে মানুষের শরীরে গিয়েই ডাইরেক্ট কামড় দেয়। আরেক প্রকারের মশা রয়েছে তারা মানুষের শরীরটাকে অবশ করে তারপরে মশাকে কামড় দেয়। আরেক প্রকারের মশা রয়েছে তারা অনেক প্রচুর পরিমাণে রক্ত পান করে। আসলে যে মশাটা অনেক রক্ত পান করে সেই মশাটার হার তত কমে যায়। অর্থাৎ আমাদের মানুষ এই মশা থেকে যে শিক্ষাটা পেলাম, অতিরিক্ত পরিমাণ খাবার খাওয়া এটা আমাদের জন্য ক্ষতিকর। আমরা প্রায় সকলেই জানি যে আমাদের যে পেটে যতটা খাদ্য ধরে তার তিন ভাগের এক ভাগ অন্তত খালি রাখা উত্তম, কিন্তু আমরা অধিকাংশই এই নিয়মটা ফলো করি না। আর এই নিয়মটা ফলো না করার কারণে আমাদের অনেক ক্ষতি হয়। শুধু খাদ্য খাওয়ার ব্যাপারে নয়, রাজনীতির ব্যাপারেই হোক, যেমন আমরা চাই, আমরা অধিকাংশ মানুষ চাই যে দল ক্ষমতায় যায় সেই দলই যেন স্বৈরাচার হয়ে ওঠে, সে ইসলামিক দল হোক আর সে অন্য যে কোনো দলই হোক, সকল দলই স্বৈরাচার হয়ে ওঠে। অর্থাৎ সে যেন চায় সে ক্ষমতায় সারা জীবন থাকুক। আসলে এই আশাটাই আমাদের এই দেশকে, আমাদের এই পৃথিবী থেকে, আমাদের এই মানব সভ্যতাকে ধ্বংস করে দেয়। এটা কখনোই মনে করা যাবে না। অবশ্যই একটি দেশে যখন একটি দল সরকার গঠন করব, সেই দলকে অবশ্যই এটা মনে রাখতে হবে যে আমি সামান্য তিন চার বছরের জন্য এই দেশের সরকার হিসেবে এসেছি, আমি এই দেশের জনগণের প্রতিনিধি প্রতিনিধি আমি এই দেশের জনগণের খেদমত করার জন্য এসেছি, তাকে এই দেশে রাজত্ব করার জন্য আসি নাই। আসলে এই কথাগুলো যখন কোনো দল সরকার গঠন করে তারা ভুলে যায়, তারা যে কোনো দলই হোক না কেন সকল দলই এই কথাটা ভুলে যায়। আসলে তেমনি মশা যেরকমটি অতি প্রচুর রক্ত খায় তখন তার হাত কমে যায়, তেমনি মানুষও যখন বেশি পরিমাণ বাহাদুরি করে, বেশি পরিমাণ অন্যায় ব্যভিচার করে, বেশি পরিমাণ জুলুম অত্যাচার করে, বেশি পরিমাণ চাঁদাবাজ ছিনতাই করে, বেশি পরিমাণ দুর্নীতি করে, বেশি পরিমাণ মানুষের ক্ষয়ক্ষতি করে, অর্থাৎ মানুষের যখন এই কাজটা অমানবিক হয়ে যায়, মানুষের যখন এই কাজটা অতিরিক্ত হয়ে যায়, মানুষের এই কাজটা যখন সীমালঙ্ঘনকারী হয়ে যায়, তখন মানুষেরই হাত কমে যায়, অর্থাৎ মানুষের তখন সম্মানটা নষ্ট হয়, সেই রাজনৈতিক দলের ক্ষমতা তখন হারিয়ে যায়। তখন শুধু মানুষ তো অবশ্যই তাদের ক্ষমতা থেকে বিচ্যুতি করার চেষ্টা করে, শুধু মানুষ নয়, মহান আল্লাহ তাআলাই তাদেরকে সেই ক্ষমতা থেকে বিতাড়িত করেন। এটা মশা থেকে অবশ্যই আমাদের শিক্ষণীয় বিষয়, কারণ মশা যেমন অতিরিক্ত রক্ত খেলে তার ক্ষমতা, তার হাত, তার জীবন ধ্বংস হয়ে যায়, তেমনি মানুষ যখন তার ক্ষমতার বাহাদুরি দেখায় তখন তার ক্ষমতা ধ্বংস হয়ে যায়। তা আমরা অবশ্যই এই কথাটা সবাই মনে রাখব। অবশ্যই মশা থেকে ডাক্তারি বিষয়, মশা থেকে রাজনীতি, মশা থেকে পরিবার নীতি, মশা থেকে সমাজনীতি, মশা থেকে দেশব্যাপী, মশা থেকে আমাদের মানব জীবনের অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। আমি আসলে সামান্য আলোচনা, সামান্য ভিডিও দ্বারা সব কিছু বলতে পারবো না। মশা সম্পর্কে যদি আলোচনা করি বা করা, অবশ্যই কয়েক ঘন্টা ধরে মশা সম্পর্কে আলোচনা করা যাবে। তবে আমি আজ এই সংক্ষিপ্ত ভিডিও দ্বারা আপনাদেরকে ইনশাল্লাহ কিছু বুঝাইতে পেরেছি। সকলকে অবশ্যই শুভকামনা জানাচ্ছি।